আইকিউর জেড সিরিজের লাস্ট কয়েকটা যে ফোন লঞ্চ করা হয়েছে সবগুলো ফোনই অনেক বেশি সাকসেসফুল ছিল। আর এবার আইকিউ নিয়ে এসেছে iQOO Z nine Turbo Plus. ফোনটাতে থাকছে দুই হাজার চব্বিশ সালের ওয়ান অফ the best একটা ফ্ল্যাগশিপ চিপসেট, একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেট, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি, আশি ওয়াটের ফাস্ট চার্জার। আর আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে বিস্তারিত কথা বলবো। মিড বাজেট সেগমেন্টে বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে আসবে, এই ফোনটার এক্সাক্ট দাম কত হবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন ভিডিও শুরু করি। iQOO Z nine সিরিজের অন্য সব ফোনগুলোর মতোই এই ফোনটার ডিজাইন একদম সিমিলার রাখা হয়েছে, ডিজাইনে কোনো চেঞ্জেস নাই। ব্যাক সাইডে আপনি লেফট কর্নারে সার্কেল ক্যামেরা বাম্প দেখতে পাবেন এবং ব্যাক সাইড কার্ভ হওয়ার ফলে ফোনটা নিয়ে ইন হ্যান্ড ফিল অনেক বেশি জোস পাওয়া যাচ্ছিল। তবে এই ফোনটাতে কিন্তু সামনে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে দেওয়া হয়েছে, যেটা কার্ভ ডিসপ্লে না, ফ্ল্যাট ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। তো ওভারঅল ফোনটা আমার কাছে অনেক বেশি জোস লেগেছে ডিজাইনের দিক থেকে এবং এই ফোনটা আইপি সিক্সটি ফোর সাপোর্টেড, যার ফলে ফোনটা পানিতে পড়ে গেলেও কোনো ধরনের সমস্যা হবে না। সব মিলিয়ে আমার কাছে ডিজাইন বিল্ড কোয়ালিটি ভালোই মনে হয়েছে। এবার আমরা এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটি নিয়ে কথা বলি। Six point seven eight inch মাপের ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের একটা অ্যামোলেড ডিসপ্লে পাবেন এই ফোনটাতে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে এবং এই ফোনটার রিফ্রেশ রেট দেওয়া হয়েছে একশো চৌচল্লিশ হার্টজ, পঁয়তাল্লিশশো নিটসের পিক ব্রাইটনেস থাকছে এবং সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি একদম ফ্ল্যাগশিপ লেভেলেরই হতে যাচ্ছে। ডিসপ্লের চিন বেজেলস একদম নেই বললেই চলে। Screen to body ratio eighty nine point three percent. তো ফোনটার ডিসপ্লে কোয়ালিটি একদম টপ ক্লাস হতে যাচ্ছে, গেমারদের জন্য পারফেক্ট একটা ডিসপ্লে হবে। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Dimensity nine thousand three hundred plus chipset, যেটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের অন্যতম সেরা একটা ফ্ল্যাগশিপ চিপসেট। পারফরমেন্স কোয়ালিটিও এক কথায় টপ ক্লাস। ফোনটাতে L P D D R four X RAM এবং U F S four point zero storage থাকছে এবং এখানে super computing Q one chip পাবেন, যেটা আপনাকে গেমিং করার জন্য অনেক বেশি হেল্প করবে। PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো এখানে আপনি একদম ইজিলি রান করাতে পারবেন, কোনো ধরনের ল্যাগ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। আউট অফ the box ফোনটাতে আপনি অ্যান্ড্রয়েড ফোরটিন এবং অরিজিন ওএস ফোর পাবেন। এবার আমরা কথা বলবো এই ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে। এই ফোনটার ফ্রন্টে ব্যবহার করা হয়েছে ষোলো মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা, আর এই ফোনটার ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, সাথে পাবেন আপনি একটা এইট মেগাপিক্সেলের ultra wide lens. Back side এবং সামনের ক্যামেরা দিয়ে ফোর কে এবং ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করতে পারবেন এই ফোনটাতে। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। ডিটেলস ব্রাইটনেসের তেমন একটা ঘাটতি না থাকলেও আলট্রা ওয়াইড ক্যামেরা একটা দেওয়া উচিত ছিল, তাহলে ফোনটা ক্যামেরা কোয়ালিটির দিক থেকেও এক কথায় পারফেক্ট হতো।
ফোনটাতে ব্যবহার করা হয়েছে আশি ওয়াটের ফাস্ট চার্জার এবং ছয় হাজার চারশো এমএইচের ব্যাটারি, যেটা দিয়ে আপনি খুবই দ্রুত ফোনটা চার্জ যেমন করতে পারবেন তেমনি ব্যাটারি ব্যাকআপও কিন্তু ভালো পাওয়া যাবে। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার প্রাইজিংটা নিয়ে। এই ফোনটার বারো দুশো ছাপ্পান্ন জিবি হলো বেস ভেরিয়েন্ট, যার দাম রাখা হয়েছে বাইশশো নিরানব্বই ইউয়ান, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় আটত্রিশ হাজার নয়শো টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন আসবে তখন প্রথম দিকে এই ফোনটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকার আশেপাশে হতে পারে। তবে পরে আস্তে আস্তে ফোনটার দাম কিছুটা হলেও কমবে, যেহেতু আনঅফিসিয়ালভাবে আসবে। তো সব মিলিয়ে যদি বলি তাহলে এই ফোনটা পারফরমেন্সের দিক থেকে একদম সেরা হতে যাচ্ছে, তবে ক্যামেরা কোয়ালিটির দিক থেকে অবশ্যই ফোনটা একটু পিছিয়ে থাকবে। তবে আমি বলবো যারা বেস্ট একটা পারফরমেন্সের ফোন কিনতে চান, চার থেকে পাঁচ বছর একদম টানা কোনো ধরনের সমস্যা ছাড়াই ইউজ করতে চান, তারা কিন্তু অবশ্যই এই ফোনটা দেখতে পারেন। বাংলাদেশের মার্কেটে আগামী এক মাসের মধ্যে এই ফোনটা আনঅফিসিয়ালভাবে একদমই অ্যাভেলেবেল হয়ে যাবে। তো আপনাদের কাছে ফোনটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।